ইউনিট সরকার মুর্দাবাদ, ইউনিট সরকার মুর্দাবাদ, ইউনিট সরকার মুর্দাবাদ। আমি হোজাই জেলার বাঙালি পরিষদ অসম সম্মানীয় সভাপতি শ্রীযুত নারায়ণ ঘোষ মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজি আমাৰ এই লংকাশ্বৰী সন্মুখত যে আমাৰ কাৰ্যসূচী, এই কাৰ্যসূচীৰ লংকা আঞ্চলিকৰ সন্মানীয় সভাপতি শংকৰ ঘোষ মহাশয় আৰু আমাৰ লংকা আঞ্চলিকৰ বিভিন্ন পদকাৰী অফিচ বিয়াৰাৰ এবং হোজাই জিলাৰ সাধাৰণ সম্পাদক দীপক শোল মহাশয় আৰু অভিজিৎ দাস মহাশয় এবং হোজাই জিলাৰ বিভিন্ন অফিচ বেয়াৰাৰ এবং সদস্যগণ, আজকে যে প্রোগ্রাম, যে কাৰ্যসূচী ইতিমধ্যে লংকা আঞ্চলিকের জেনারেল সেক্রেটারি বলে যে বাংলাদেশের যে এই নৃশংস যে এই হত্যাকারীর কারণে আমি আজি আন্দোলন কাৰ্যসূচী হাতত লৈছোঁ। আমাৰ হোজাই জিলাৰ এঘাৰখন আঞ্চলিক আছে, এঘাৰখন আঞ্চলিকৰ ভিতৰত আজি গোটেই আঞ্চলিকতে আমাৰ এই প্ৰগ্ৰাম কাৰ্যসূচী একেইটা টাইমত এঘাৰটা বজাত আমাৰ লংকা হোজাই।
হুঁশিয়ার, বাংলাদেশি মুসলমান হুঁশিয়ার, বাংলাদেশি মুসলমান হায় হায়, বাংলাদেশি মুসলমান হায় হায়, বাংলাদেশি মুসলমান হায় হায়।
হিন্দুর উপর অত্যাচার চলবে না, হিন্দুর উপর অত্যাচার চলবে না। মৌলবাদী মুর্দাবাদ, মৌলবাদী মুর্দাবাদ, বাংলাদেশি মুর্দাবাদ, বাংলাদেশি মুসলমান মুর্দাবাদ, বাংলাদেশি মুসলমান মুর্দাবাদ। হিন্দুদের উপর অত্যাচার হিন্দুদের উপর অত্যাচার চলবে না। হিন্দুদের উপর অত্যাচার চলবে না। হিন্দু সরকার হায় হায়, হিন্দু সরকার হায় হায়, হিন্দু সরকার হায় হায়, হিন্দু সরকার হায় হায়। বাংলাদেশে হুঁশিয়ার, বাংলাদেশে হুঁশিয়ার, বাংলাদেশে হুঁশিয়ার। হিন্দুদের উপর অত্যাচার চলবে না, হিন্দুদের উপর অত্যাচার চলবে না। হিন্দু সরকার হায় হায়, বাংলাদেশি মুসলমান হায় হায়, মৌলবাদী হায় হায়, মৌলবাদী হায় হায়, হিন্দু সরকার হায় হায়।
যে হিন্দুৰ ওপৰত যে অত্যাচাৰ, মাৰি পেলাই যে ৰাজপথত জ্বলাই দিলে, তেনেকুৱা ঘটনা খালি এইটো নহয়, আৰু আগতো তেনেকুৱা হৈছে। আৰু সেইটো লৈ পেলাই আমি আজি গোটেই অসমত বাঙালী পৰিষদৰ তৰফৰ পৰা গোটেই অসমত আজি একেটা টাইমতেই এঘাৰটা বজাত আপোনাৰ আঞ্চলিক পৰ্যায়, জিলা পৰ্যায়, পঞ্চায়ত পৰ্যায় এই আমি কাৰ্যসূচী হাতত লৈ লৈছোঁ। আৰু এই কাৰ্যসূচীত খালি পৰিষদৰ বাঙালী পৰিষদ বুলি নহয়, আমি হিন্দু হৈ পেলাই, আমি সনাতনী ধৰ্ম লৈ পেলাই আমি আজি এই আন্দোলন কাৰ্যসূচী আৰম্ভ কৰিছোঁ। আৰু আমি তেনেকুৱা ঘটনা আজিলৈকে এই পৃথিৱীত তেনেকুৱা নাৰকীয় ঘটনা আমি দেখি পোৱা নাই আৰু শুনিবলৈ পোৱা নাই। গতিকে আমি এই বাংলাদেশী মৌলবাদীক আমি হুঁচিয়াৰ কৰি দি আছোঁ যে তেওঁলোকে আগন্তুক তেনেকুৱা কাম যাতে লিপ্ত নহয়। আমি নহ'লে কিন্তু আমি আৰু জংগী আন্দোলন তুলিবলৈ আমি হাতত প্ৰস্তুত কৰি ল'ম। গতিকে আমি সিহঁতক কৈছোঁ যে হুঁচিয়াৰ হৈ যাওক এতিয়ালৈকে।